আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বর্তমান সময়ে আমরা কিভাবে তিন পাত্তি গোল্ডের টেবিল চিপস সেল দিচ্ছি। তো বর্তমান সময় তিন পাত্তি গোল্ডের টেবিল চিপস সেল দেওয়ার সবথেকে বড় মাধ্যম হচ্ছে লোকাল বোর্ড। লোকাল বোর্ডেই কিন্তু বর্তমান সময় টেবিল চিপস সেল দেওয়া হয়। যেহেতু প্রাইভেট টেবিল নাই, সেই ক্ষেত্রে আমাদেরকে লোকাল বোর্ডে টেবিল চিপস সেল দিতে হয়। স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আমি আমার দুইটা আইডি দিয়ে সুজন 123 নামে একটা আইডিতে চিপস দিতেছি এবং এটা খুবই ছোট বোর্ড, এটা হচ্ছে 1 কোটির পরের একটা বোর্ড। এই বোর্ডে তাকে 20 লাখের মাধ্যমে তার আইডিতে আমি 2 কোটি 50 লক্ষ প্লাস করতেছি। দেন আমি তাকে বড় বোর্ডে নিয়ে যাব এই জন্য। তো মূলত এখন চিপস কেনার জন্য আইডিতে গোল্ড পাস থাকলেই হয়। গোল্ড পাস হচ্ছে সবথেকে বড় মাধ্যম তিন পাত্তি গোল্ড টেবিল চিপস কেনার জন্য। যদি আপনার আইডিতে গোল্ড পাস থাকে সেই ক্ষেত্রে আপনি আমাদের থেকে চিপস কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো দেখেন এই মুহূর্তে এই ভাইকে কিন্তু আমি তার আইডিতে 22 লাখ চিপস ছিল মাত্র, ঠিক এইখান থেকে তার আইডিতে আমি 2 কোটি 50 লক্ষ প্লাস করে ফেলছি। এখন হচ্ছে তাকে আমি 20 কোটির বোর্ডে ইনভাইট দিব। একটা 20 কোটির বোর্ড আমি তৈরি করে নিলাম। তো এখন তাকে এই বোর্ডে ডেকে এনে আমি 50 কোটি টেবিল চিপস দিয়ে দিব, ঠিক আছে? তো মূলত এই হচ্ছে বর্তমান টেবিল চিপস কেনার সিস্টেম এবং বিক্রি করার সিস্টেম। ঠিক এভাবে আমরা টেবিল চিপস বিক্রি করতেছি। এখন অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার আইডিতে এখন তেমন একটা চিপস দেখা যায় না, 200, 300 অথবা 150, 100 এরকম চিপস থাকে। তো এটার কারণ হচ্ছে যেহেতু তিন পাত্তি গোল্ড এখন সেভ না, যেমন তিন পাত্তি গোল্ডের চিপস স্টক করলে হচ্ছে মানে আইডিতে স্টক করলে চিপসগুলো হচ্ছে হোল্ড করে দেয়, যার কারণে আমরা তেমন একটা চিপস আইডিতে লোড দেই না। 200 কোটি 300 কোটি চিপস কিনি, এই চিপসগুলো বিক্রি করে তারপর আবার আমরা 200 কোটি 300 কোটি চিপস কিনে রাখি আইডিতে। ঠিক এভাবে আমরা বর্তমান তিন পাত্তি গোল্ডের টেবিল চিপস সেল দিতেছি। এবং আপনাদের যাদের টেবিল চিপস প্রয়োজন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন পর্যন্ত টেবিল চিপস সেল রানিং আছে। আরও একটা বিগ আপডেট হচ্ছে, কিছুদিন যাবৎ তিন পাত্তি গোল্ডের ব্যাংক চিপস ছিল 85 টাকা, ঠিক এখন এই ব্যাংক চিপসের দামটা 75 টাকায় করে নেওয়া হয়েছে। মানে কিছুদিন 85 টাকা থাকাতে অনেকেই এটা নিয়ে সমালোচনা করছেন বা অনেকে মন্তব্য করছেন যে ভাই ব্যাংকের রেটটা কীভাবে কমানো যায়, যার কারণে এখন আবার আগের মতো ব্যাংকের রেট 75 টাকা করে দেওয়া হয়েছে। আপনারা অটো থেকে 75 টাকায় ব্যাংক চিপস কিনতে পারবেন। তো এইখানে দেখতেছেন অলরেডি কিন্তু তার আইডিতে আমি 49 কোটি চিপস দিয়ে ফেলছি, মানে হচ্ছে 20 কোটির বোর্ডে ডেকে এনে আমার এক আইডি দিয়ে আমি ওনাকে 49 কোটি চিপস দিয়ে দিছি, ঠিক আছে? তো এখানে ওনাকে আমি আরও দুইটা চিপস বেশি দিছি। আর চিপস দেওয়ার শেষ মুহূর্তে যখন চিপস দেওয়া শেষ হয়ে যায় ঠিক তখন হচ্ছে আমরা একটা শো করে দিই, মানে কার্ড শো করে কাস্টমারকে উইন করাই দিই, যাতে করে কাস্টমারের আইডি সেফ থাকে, কোনো প্রকার জেল ব্যান না হয়, ঠিক আছে? তো এখানে দেখেন ওনার আইডিতে অলরেডি আমি 52 কোটি চিপস দিয়ে ফেলছি, মানে কিছু চিপস ওনার আইডিতে বেশি চলে গেছে, সমস্যা নেই। এখন আমি একটা আইডি বের করে দিছি, আর একটা আইডি দিয়ে হচ্ছে এখন শো করব, কার্ড শো করব। যখনই কাস্টমার কার্ড উইন হবে তখন হচ্ছে আমরা গেম থেকে বের হয়ে যাব। এটা হচ্ছে আমাদের বর্তমান চিপস দেওয়ার মানে একটা টেকনিক।
তো যাই হোক বন্ধুরা, চিপস কেনার জন্য অবশ্যই আপনাদেরকে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে আমি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, ঠিক এই নাম্বারে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কানেক্ট করে আমার সাথে কথা বলে আপনারা টেবিল চিপস কিনতে পারবেন। মনে রাখবেন, গোল্ড পাস ছাড়া আইডিতে টেবিল চিপস দেওয়া যায় না, অথবা আমরা দেইও না। অবশ্যই আপনার আইডিতে গোল্ড পাস করতে হবে যদি আপনি টেবিল চিপস কিনতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata and take care.